রব্বুল আলামিন কত সুন্দর করে, কত চমৎকার করে বললেন, বান্দা, দুনিয়াতে তোমাদেরকে পাঁচটি বিষয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। আমার কথা যদি বুঝে থাকেন সবাই একটু জোরে সোরে আওয়াজ করে বলতে হবে, কয় পদ্ধতিতে পরীক্ষা করা হবে? আর জোরে বলতে হবে, কয় পদ্ধতি? নাম্বার 1, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। তোমরা যখন মানুষদেরকে হকের পথে দাওয়াত দেবে, হকের উপর অবিচল থাকতে চাইবে, কুফার মুশরিকদের পক্ষ থেকে তোমাদেরকে বিভিন্ন ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। আল্লাহর প্রিয় হাবিব বললেন, 2 নাম্বার, তোমাদেরকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করা হবে। তুমি যখন হকের দাওয়াত দিতে চাইবে, হকের উপর অবিচল থাকতে চাইবে, তোমাদের রিজিকটা কমিয়ে দেওয়া হবে, তোমার চাকরিটা চলে যাবে। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বরে বললেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করা হবে। 4 নম্বরে বললেন, ওয়াল আনফুস, আপনি যখন হকের পথে থাকবেন আপনার উপর বিভিন্ন হামলা আসবে, বিভিন্ন মামলা আসবে, ফাঁসির মঞ্চ দাঁড় হতে হতে পারে। 5 নম্বরে আল্লাহর প্রিয় হাবিব বললেন, ওয়াস সামারাত, ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করা হবে। এই 5টা পরীক্ষার মধ্যে যে মালিক পরীক্ষায় পাশ করতে পারবে, সেই বান্দার জন্য যে মালিক জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন তিনি কে? রব্বুল আলামিন 1 নম্বরে বলেছেন ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করা হবে, ভয়ের মাধ্যমে পরীক্ষা করা হবে। আজকে সিলেবাস, শিক্ষা সিলেবাসের দিকে তাকিয়ে দেখেন, মাদ্রাসার শিক্ষা সিলেবাসগুলোতে, বইগুলোতে মূর্তির ছবি দিয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসার বইগুলোতে বাদ্যযন্ত্রের ছবিগুলো দিয়ে দেওয়া হয়েছে, উলঙ্গ নারীদের ছবিগুলো দিয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসার যে প্রিন্সিপাল গণ আছেন, আলিয়া মাদ্রাসার যে হুজুররা আছেন, হুজুররা তো কোনো প্রতিবাদ করছেন না। তারপরে তো আমি বলতে পারি হুজুররা রাজ্জাককে নয় বরং রিজিককে ভয় পাচ্ছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রিজিককে নয় রাজ্জাককে ভয় পেতে হবে। আমাদেরকে যেই মালিক রিজিকের দায়িত্ব নিয়েছেন, জোরে সোরে আওয়াজ করে বলুন তো তিনি কে? আপনারা কি মারিয়াম আলাইহিস সালামের নাম শুনেছেন না? মারিয়াম আলাইহিস সালামের পেটে সন্তান চলে এসেছে, ঈসা আলাইহিস সালাম চলে এসেছেন। মারিয়াম আলাইহিস সালামকে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও মারিয়াম, সমাজ থেকে বের হয়ে যাও, এলাকা থেকে বের হয়ে যাও। মারিয়াম আলাইহিস সালাম সমাজ থেকে বের হয়ে গিয়েছেন মরুভূমির প্রান্তরে, এমন একটা জায়গা যেখানে কোনো খাবার নাই, কোনো প্রাণী নাই, কোনো মানুষ নাই, কোনো জীবজন্তু কিচ্ছু নাই। মারিয়াম আলাইহিস সালামের বড্ড ক্ষুধা পেয়েছে, কি করবেন কি করবেন? মালিকের কাছে ফরিয়াদ করতে লাগলেন, মালিক, এমন একটা জায়গায় চলে এসেছি, এমন একটা সমাজে চলে এসেছি, এমন একটা মরুভূমির প্রান্তরে চলে এসেছি, এখানে কোনো মানুষ নাই, কোনো প্রাণী নেই, কোনো খাবার নেই, কিচ্ছু নাই, কি করতে পারি, বড্ড ক্ষুধা লেগেছে। রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও মারিয়াম, যে মালিক তোমাকে তোমার সমাজ থেকে বের হতে বলেছে, সেই মালিক কখনোই তোমাদেরকে একা ছেড়ে দেবেন না। সুবহানাল্লাহ।
মারিয়াম আলাইহিস সালামকে রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, মারিয়াম শোনো শোনো, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া। রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও মারিয়াম, তুমি একটু তোমার উপরের দিকে তাকিয়ে দেখো, তোমার উপরে খেজুর গাছে তোমার জন্য টসটকে টসটসে পাকা খেজুরের ব্যবস্থা আমি করে রেখেছি। সুবহানাল্লাহ। আপনারা কি সকালবেলা পাখিদেরকে দেখতে পান না? সকালবেলা যে পাখিগুলো সকালবেলা খালি পেটে ক্ষুধার জন্য বের হয়ে যায়, সেই পাখিদেরকে বিকেল বেলা পেট ভর্তি করে যে মালিক বাসার মধ্যে পাঠিয়ে দেন তিনি কে? পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় বয়ে যায় সাগরের ওই মোহনায়। পাখি পাখালি ওই সাগর নদী, পাখি পাখালি ওই সাগর নদী, কার গুণগান গায়? পড়েন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়। সবাই পড়েন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়। চিল্লায় আপনার আল্লাহু আকবার।